আরে ভাই, আজকে তোমাদের একটা নতুন বিরিয়ানি খোঁজ দেবো। হ্যাঁ, জানি নতুন না, কারণ অলরেডি সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে এই বিরিয়ানি খোঁজ কোনায় কোনায় পৌঁছে গেছে। হ্যাঁ, এই বিরিয়ানি আমাদের কলকাতা থেকে অনেকটাই দূরে অশোকনগরে আমেরিকান দাদা বিরিয়ানি মাত্র আশি টাকায় আনলিমিটেড বিরিয়ানি বিক্রি করছে এই আমাদের আমেরিকান দাদা। সত্যি কথা, এটাও না ভাবার বিষয়, মাত্র আশি টাকায় আর অথেন্টিক প্রপার ব্যারাকপুর স্টাইলে যেরকম বিরিয়ানি তৈরি হয় সেরকম বিরিয়ানি। সেক্ষেত্রেই বিরিয়ানি খেতে গিয়ে চলে এসেছিলো আমাদের সুরজিৎ দা। আর সুরজিৎ দা মানেই কিন্তু বিরিয়ানি, আর তার সাথে কিন্তু আমেরিকান বিরিয়ানি। আর হা হা, জাস্ট গন্ধতেই না মনটা ভরে গেছিলো। তো চলো আজকে তোমাদের এই বিরিয়ানি কেমন খেতে, কোথায় অ্যাড্রেস সব কিছু দেখাচ্ছি। অ্যাড্রেস তো আমেরিকান দাদার বিরিয়ানির অ্যাড্রেস হয়তো আমাকে বলতে হবে না, এখানকার কাস্টমার রিভিউ জাস্ট মারাত্মক লেভেলে ছিল। আর সবচেয়ে বড় কথা, এখানে কাঠের জালে কিন্তু বিরিয়ানি তৈরি হয়। দেখো দুপুরবেলা কী পরিমাণে ভিড়, আর বিয়েবাড়ির মতন এখানে আনলিমিটেড বিরিয়ানি দেওয়া হয়, আনলিমিটেড, কত খাবে খেয়ে যাও। তো চলো আজকে এই বিরিয়ানি খেয়ে ট্রাই করা যাক। আর সাথে রয়েছে সুরজিৎ দা প্লাস অমিত দা। চলো শুরু করা যাক ব্লগটা। কেমন লাগছে Lyadhkhor Foodie?
Good morning, চলে এসেছি কিন্তু অশোকনগরে, হাবড়া না অশোকনগরে আমেরিকান দাদা বিরিয়ানিতে। আর সাথে কে?
না, অ্যাকচুয়ালি এটা হাবড়া আর অশোকনগরের মাঝামাঝি একটা, মাঝামাঝি আছে।
হাবড়া অশোকনগর মাঝামাঝি পড়ে। ওকে, আর সাথে কে আছে? সুরজিৎ দা। সিরিয়াসলি বিরিয়ানি খোর।
বিরিয়ানি খোর।
এই সারপ্রাইজটা কে দিল?
তার জন্য সত্যি কথা, মানে এত সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছে অমিত দা। ট্রেনে কতবার কথা হয়েছে বলিনি, কালকে কথা হয়েছে বলিনি যে সুরজিৎ দা আসছে। অ্যাট লাস্ট সুরজিৎ দার সাথে অনেকদিন পরে দেখা হলো। সেই বিয়েবাড়ি ব্লগটা দেখে যারা কমেন্ট করেছিল যে সুরজিৎ দার সাথে আবার কবে ব্লগ হবে, সেই ভিডিওটা মারাত্মক চলেছিল সত্যি কথা।
একদম একদম
তো আজ আবার কি, তো চলো আজকে আমেরিকা দাদার বিরিয়ানিতে বিরিয়ানি খাওয়া দাওয়া হবে, মজা হবে।
thank you ভাই, thank you, thank you.
আর আজকে সারাদিন আমরা হাবড়াতে খেলা হবে, অলরেডি আপডেট দিয়েই দিয়েছি আমি ফেসবুকে, খেলা হবে। চলো,
আচ্ছা বাই the সবচেয়ে বড় কথা না, ওই কাঠের জালের বিরিয়ানি গন্ধটা বেরিয়েছে, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠের জালের বিরিয়ানি গন্ধ। চলো চলো দেখা যাক। দেখো বস, আমি এখন রয়েছি বিগত প্রায় দু ঘন্টা ধরে, দু ঘন্টা ধরে আমেরিকান দাদার বিরিয়ানিতে যা ভিড়টা দেখতে পাচ্ছি, মারাত্মক লেভেলের ভিড়। আর মোটামুটি মানে সত্যি কথা বলতে এত কম প্রাইসে আনলিমিটেড রাইস আর কোয়ালিটিও ভালো দিচ্ছে, তার জন্য কিন্তু দোকানে এরকম টাইপের ভিড়, মানে বুঝতেই পারছো যে কিরকম টাইপের ভিড়, যে আমরা বসার জায়গাও পাচ্ছি না। আর দাদাও কিন্তু অন স্পট কাজ করে যাচ্ছে, বিরিয়ানি কেটে যাচ্ছে বিশাল।
দীপঙ্কর, তো তুমি কি রেগুলার এরকম বিরিয়ানি কাটো নাকি মাঝে সাঝে?
হ্যাঁ বলো দাদা। হ্যাঁ, আমাকে কাটতে হয়, বানাতেও হয়, সব কিছু করতে হয়। মানে দোকানের মালিক বলে না, আমি সবসময় কাজ করি।
আচ্ছা, বাহ বাহ। তো রেগুলার মোটামুটি তুমি তো বলছিলে সাত আট হাঁড়ি হয়, আর এক একটাতে পনেরো কিলো করে চাল যায় করে, তাহলে দশ বারো কিলো তো বা তারও বেশি চাল যাচ্ছে, মানে একশো কিলোর উপর তোমার চাল যাচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একশো তোমার পাঁচ, একশো দশ এরকম।
একশো পাঁচ দশ, মানে এক কুইন্টালের উপর চালের বিরিয়ানি তোমার হয়ে যাচ্ছে, হ্যাঁ?
এই তোমাদের আশীর্বাদ দাদা।
বাহ বাহ বাহ, এক কুইন্টাল চালের বিরিয়ানি, এটা মুখের কথা। বাহ।
ওই কোনায় তোমাকে বললাম না, ওই কোনাতে
আর এক একজন আহ, ক প্লেট বিরিয়ানি খায় বসে খেলে পরে গড়ে?
আমার কাছে না মানে রোটেট হয় কাস্টমার পার ডে।
হ্যাঁ,
তোমার এরকম লোক আসে যারা তোমার পাঁচ ছ প্লেট করে খায়।
পাঁচ ছ প্লেট বিরিয়ানি খেয়ে নেয়?
হ্যাঁ, এক একদিনে চার পাঁচ ছজন আসে এরকম, বুঝতে পারলে এরকম।
বাহ, বাপ রে বাপ। এই হচ্ছে আমেরিকান দাদার বিরিয়ানির কামাল। ভিড় দেখুন, দুপুর এখন প্রায় তিনটে বাজে, মারাত্মক ভিড়।
ভাই রে ভাই কি ভিড় এখানে! হ্যাঁ কি হচ্ছে আমেরিকান দাদার বিরিয়ানিতে এরকম টাইপের ভিড় হয়। হ্যাঁ জাস্ট বারোটার সময় এসেছি, এখন বাজে তিনটে, এখন অবধি মানে অলরেডি একটা পর একটা একটা পর একটা হাঁড়ি চলে যাচ্ছে, কিন্তু এখানে ভিড় দেখে ভাই মাথা নষ্ট হয়ে যাচ্ছে। তো চলো বিরিয়ানিটা নিই, বিরিয়ানিটা নিয়ে প্রপার আশি টাকায় বিরিয়ানি ভাই আনলিমিটেড, তার জন্য কিন্তু এরকম টাইপের ভিড় আছে। তো এখানে তো দাদা নেই, ঠিক আছে দাদা আসুক, দাদা আসলে আমি বিরিয়ানিটা নিচ্ছি, বিরিয়ানিটা নিয়ে ভেতরে গিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। কেন এরকম ভিড়ের মধ্যে খাওয়া দাওয়া কি রিভিউ দিতেই ভুলে যাবো। চলো বিরিয়ানিটা নিই। ভাই বিরিয়ানি শেষ হয়ে গেছে ভাই, তিন ঘন্টা কি দাদা কি তিন ঘন্টা ধরে বসে আছি, তুমি বলছো এখন বিরিয়ানি শেষ, এতগুলো লোক দাঁড়িয়েছে। স্বাভাবিক ভাই, অবভিয়াসলি একটার পর একটা একটার পর একটা হাঁড়ি আসতে চলেছে আর আমাদের বিরিয়ানি আসতে চলেছে।
বিরিয়ানি আবার আসছে, এক্ষুনি আসছে।
তো চলো খাওয়া দাওয়া করে অনেস্ট রিভিউটা দেওয়া যাক বিরিয়ানি, নাকি কি বলছো? ঠিক তো?
এই তুমি নাকি আজকাল পাঁচ হাজার টাকা করে নিচ্ছ?
ভুল এ ঠিক বলেছো, পাঁচ হাজার টাকা নিয়ে রিভিউ দেবো?
হ্যাঁ
হ্যাঁ না না ওরকম কিছুই না, অনেস্টলি কোনো ব্যাপার না। বারোটা থেকে তিনটে অবধি এমনি এমনি ওয়েট করিনি বিরিয়ানিটা খাওয়ার জন্য। এর আগেও এসেছিলাম একবার, আবারও এসেছি বিরিয়ানি খাওয়ার জন্য। একটা ভালো দেখে পিস দিও, ঠিক আছে?
মাটন তো শেষ হয়ে গেছে,
না মাটন শেষ হয়ে গেছে, তুমি চিকেনই দাও, চিকেনই খাবো, চিকেনটাই খাও।
চিকেন খাও, পরে মটন এই হাঁড়ি দিয়ে নিচ্ছি।
না, মাটন খাওয়ার জায়গায় তোমাকে নিয়ে যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি চিকেন অ্যাকচুয়ালি হ্যাঁ ওটাই হচ্ছে ব্যাপার, মাটন সব জায়গায় খাই, তো এখানে চিকেনটা খেয়ে রিভিউটা দিই। তো চলো প্লেটটা এসে যাক, ভেতরে গিয়ে খাওয়া হচ্ছে, চলো। ও বস, এটা হচ্ছে আমেরিকান দাদার বিরিয়ানির দোকান, সরি দোকান কেন বলছি মানে ঘর, ঠিক আছে। তো এখানে বসে কিন্তু আমাদের সুরজিৎ দা শান্তি মাথায় খাচ্ছে
এখানে আমরা হামলা করে দিচ্ছি,
শান্তিতে, শান্তির খাবারটা।
শান্তিতে। তা আমার ভাগ্যটা খারাপ জানো, মাটনটা শেষ হয়ে গেছে, এবার পরে হাঁড়ির জন্য আমাকে ওয়েট করতে হবে।
এ রাম,
তো চলো এখানে বিরিয়ানিটা আমরাও খাবো, অলরেডি অমিতদার খাওয়া হয়ে গেছে। অমিতদা কেমন লাগলো?
শুধু হাত শুকছে, এত সুন্দর মাটন।
আহা হা, আরে বাপ রে বাপ। সুরজিৎ দা তোমার?
অসাধারণ মাটনটা, সত্যি অসাধারণ। বাইরে আসলে খেতে পারছিলাম না, এত ভিড় হয়ে গেছে। তো ওখানে ছোট্ট করে একটু ভিডিওটা করে এসে খাচ্ছি, খাবারটা শেষ করি।
চলো নিজের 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 হাতে নিয়ে এসছে বিরিয়ানি, চলো বিরিয়ানিটা খাওয়া যাক নাকি। আহা হা, আমেরিকান দাদা ঘরে বসে আমেরিকান দাদা বিরিয়ানি রিভিউ, ঠিক আছে। তো এখানে রয়েছে, হ্যাঁ এখানে না না খারাপ বলে খারাপ ভাই, দাদা বলে দিয়েছে অনেস্টলি রিভিউ দিতে,
খারাপ যদি বলেছো,
ঘরের ভিতর রান্না করে বললে খারাপ বললে ঘরে আটকে
অনেস্ট রিভিউ,
আটকে দেবে কিন্তু, দরজা
দেবে।
হ্যাঁ
এরকম ব্যাপার নাকি?
আটকে চলে যাবে।
তো আমি এখানে চিকেন বিরিয়ানি খাচ্ছি, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, কারণ মাটনটা শেষ হয়ে গেছে তার জন্য চিকেনই ভাগ্যে বসেছে। এই হচ্ছে চিকেনের লেগ পিস, আর এই হচ্ছে চিকেন চাপ, আর গোলাপের পাপড়ি। একটা বিরিয়ানির মধ্যে ভালো, সত্যি কথা বলতে স্মেলটা খুব সুন্দর আসছে বিরিয়ানি। চলো বেশি কথা বেশি কথা না বলে চলো বিরিয়ানি খাওয়া যাক।
ফ্রেগনেন্স বলো, ফ্রেগনেন্স।
তোমাদের লোভ দেখিয়ে অনেকক্ষণ ওয়েট করেছি বস।
হুম,
আচ্ছা, এর পরের এর পরের ভিডিওটা কি হতে যাচ্ছে?
বেশ ভালো,
রঞ্জিত স্টার,
বেশ ভালো, ওরকম কিছুই না,
কে কে থাকবে সেই মুভিতে, কে কে আছে?
এরকম কিছু না।
রঞ্জিত হিরো, হিরোইন হচ্ছে
দাদা আমি ফুড ব্লগার, আমাকে ফুড ব্লগিং করতে দাও।
হিরোইন সেরকম তো আসছে না,
আমি আমি
না না,
হিরোইন তো আসছে না, হিরোইন যে হতে পারে হিরোইন তো আসছে না, হিরো তো আছে, হিরোইন কি আসবে?
হিরোতে হতে চাই না, আমি হিরো হতে চাই না, আমি ফুড ব্লগার, আমি ফুড ব্লগই ঠিক আছে, ঠিক আছে।
একটু পরে ঠিক আছে।
এই হচ্ছে আলু, আহা হা, ওফ নরম গরম আলু। যেহেতু আজকে আমি মিস করছি মাটনটা, মাটনটা শেষ হয়ে গেছে, তার জন্য একটু আলুর সাথে খাওয়া যাক। হুম হুম বেশ ভালো। আর সত্যি সত্যি জেনুইনলি ভালো খেতে।
জেনুইনলি জেনুইনলি খেতে পারো।
আর এই হচ্ছে নরম গরম চিকেন, মাটনটা নেই আজকে। চলো চিকেনের একটা বাইট দিয়ে যাক। আহা আহা, হুম হুম
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, এদিকে আয়।
হুম
প্রশ্নটা হচ্ছে যে এত সস্তায় কিভাবে দিচ্ছে? দুটো কারণ হতে পারে। এক, খুব বাজে জিনিস খাওয়াচ্ছে।
হুম হুম
দুই, ওর লাভ প্রফিটটা কম করছে।
আমার মনে হয় সেকেন্ড অপশনটাই, প্রফিটটা কম করছে।
সেকেন্ড, আমারও খেয়ে এটাই মনে হয়েছে, because মাটনের quality so good, chicken fresh, আর গ্রেভি খেলাম একবারও খারাপ লাগেনি।
কারণ আর সবচেয়ে চিকেনটা কিন্তু সগুনা চিকেন, দাদা দাদা যেটা বলে প্রপার
সগুনা চিকেন
আর রিজনটা, জেনুইন রিজনটা কি আমি বলবো?
সগুনা। বলো।
একদম জেনুইনলি, একদম একদম
দেখো, আমার এটা বাড়ি, বাড়ির সামনে দোকান, দোকানটা আমার নিজস্ব জায়গায়, কোনো রেন্ট লাগছে না।
একদম
ডেলি পার ডে তিরিশ টাকা ইলেকট্রিসিটি মানে বিল।
পুড়ছে, ব্যাস।
এইটা হচ্ছে দোকানে দেখো তিনজন, আমার বৌদি, আমার বউ, আমার ভাই, তিনজন পাঁচশো টাকা করে তাদের রোজ আসে, দেড় হাজার টাকা আমার কাছ থেকে একটা পয়সা নেয় না ওরা।
এক্স্যাক্টলি,
বাহ, এই কারণ।
কত টাকা? দু হাজার টাকা সেভ হলো।
সেগুলো ডেলি
তারপরেও যেহেতু নিজের দোকান, আমি নিজে খাটি, তো আমার সাতশো আটশো টাকা একটা রোজ আসে, তিন সাড়ে তিন হাজার টাকা আমার দিতে হয় না কাউকে।
রোজ আছে,
ওকে।
আর কোয়ান্টিটি আমি বেশি বিক্রি করি, কম লাভ করি, এটাই।
আর আশি টাকা যেখানে আনলিমিটেড দিচ্ছ, লোকে খাচ্ছেও সেখানে আনলিমিটেড, মানে সত্যি আনলিমিটেড সবাইকে দাও।
সবাইকে দিই, শুধুমাত্র লাস্ট হাঁড়ি যখন শেষ হয়ে যায়, মানে একদম মাঝখানে চলে আসে, সেই সময়টা দিতে হয়।
তখন তো কিছু করার থাকে না।
হাঁড়ি।
কারণ দেখা গেল কাস্টমার বসে খাচ্ছে, এদিকে ওর অর্ধেক মানে এক প্লেট শেষ হয়ে গেল, আবার লাগবে, ততক্ষণে পার্সেল নিয়ে হাঁড়ি শেষ হয়ে গেল, তখন আমি ওই লোকটাকে কী করে দেবো?
হুম, স্বাভাবিক, ঠিক ঠিক ঠিক,
একদম সেটা অ্যাডজাস্ট হয়
ওইটা আমার বিজনেস পলিসি, ওই লাস্ট হাঁড়ির লাস্ট দিক দিয়ে আমি দিতে পারি না, ওই সবাইকে বলা থাকে ওটা,
একদম একদম।
এখন আর আনলিমিটেড।
বুঝতে পারলে? আর বাকি যা কিছু তোমাদের সামনেই বানিয়েছি, সব কিছু ইয়ে করা, আমার ওইটাই সিক্রেট, আর কিছুই না।
না সত্যি কথা বলতে অনেস্টলি
দাঁড়া দাঁড়া, আসল কথাটা বলতে দীপঙ্কর দাঁড়াও। আসল কথাটা হচ্ছে এইখানেই যে যারা বোঝে, যারা বিজনেসম্যান, যারা ব্যবসাটা বোঝে, দেখো <clears throat> সব জিনিসেরই র মেটেরিয়ালের সাথে সাথে লেবার কস্টিংটা অনেক বড় কস্টিং। এখানে লেবার বলে কেউ নেই, ফ্যামিলি মেম্বাররা এখানে কাজটা করছে। মাস গেলে জেনুইনলি বলছি ষাট থেকে সত্তর হাজার টাকা সেভ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এর জন্যই দিতে পারছি।
তার জন্যই তো দাদা কথা বলছিল, আমি ওই খেয়ে যাচ্ছি, মানে হেভি জোর খিদে পেয়েছে ভাই, সেই বারোটার থেকে বসে আছি। দেখো চিকেন চাপে যে উপরে গোলাপের পাপড়ি দেওয়া হয় সেটা দেখাই যাচ্ছে। চলো একটা চিকেন চাপে বাইট দেওয়া যাক।
হুম,
একটু বাঙালি টাচ পাচ্ছ?
বেশ ভালো, কষা কষা যেরকম হয় সেরকম লাগছে। আর চিকেন চাপটা ঝাল কম আছে, সবচেয়ে ভালো লাগলো এইটাই বেশ।
গোলাপের গন্ধ কি আসছে?
এক চিকেন চাপে গোলাপের গন্ধ কি করে আসবে ভাই?
আচ্ছা, না না না, চিকেনের চিকেন চাপে গোলাপ বাগ
তাহলে তাহলে বিরিয়ানিতে কি করে আসছে?
গোলাপ দেওয়া ছিল, ওপর থেকে দেওয়া ছিল, ভেতরে তো দেয়নি।
দিয়ে দেওয়া আছে। হ্যাঁ,
তোমরা ননভেজ ঠিক বাট এই হচ্ছে আজকে র পুরো খাবার দাবার র পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে প্লিজ জানিও। চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তো দীপঙ্কর দার ঘরে রয়েছি, মানে আমেরিকান দাদার বিরিয়ানি ঘরে রয়েছি, সাথে রয়েছে আমাদের বিরিয়ানি কিং সুরজিৎ দা। সুরজিৎ দা অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেছে,
আমরা সকাল থেকে একসাথে আছি, জবরদস্ত বিরিয়ানি খেলাম, দীপঙ্করের ফেমাস বিরিয়ানি খেলাম, আর সঙ্গে ওই তো এখন অনেক লেটে খাচ্ছে, কারণ বেচারা মাটন পায়নি, মাটনও পায়নি।
এতক্ষণ ক্যামেরা ধরে আমার খিদে পেয়ে গেছে। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে আমি মাটনটা পাইনি, সেই জন্য একটু কষ্ট লেগেছে, কিন্তু সত্যি কথা
তুমি তো তুমি তো নন্দিনীকে পেয়েছো,
দাদা এই সবাই এর জন্য কমেন্ট করে আমাকে।
তুমি তো নন্দিনীকে পেয়েছো, মাটন মনিতে কি হয়েছে?
না না একদম না, এইসব একদম ওইসব ননভেজ জায়গা আমার না, ঠিক আছে।
তা আজকে কি হিরোইন আসবে না তোমার?
বাট অনেস্টলি সুরজিৎ দা বিরিয়ানিটা কেমন লাগলো?
বিরিয়ানি সত্যি ভালো, মানে দাম হিসেবে বলছি না, দাম হিসেবে তো নো ডাউট সুপার, আর কোয়ালিটিও কিন্তু যথেষ্টই ভালো মেনটেন হচ্ছে। ইভেন ইয়েস, আশি টাকায় আনলিমিটেড আর চিকেন বিরিয়ানি একটা যাতা ব্যাপার না, আর সেখানে একশো কুড়ি গ্রামের এক এক পিস চিকেন, রাইস যত খুশি, বিশাল।
যেহেতু আশি টাকা আনলিমিটেড দিচ্ছিল, আশি টাকা,
Quality biryani, quality.
এটা সত্যি কথা ভাই।
Thank you, thank you.
আশি টাকা বলে তোমরা অনেকে ভাবছো যে আশি টাকায় কি বিরিয়ানি দিচ্ছে, সত্যি কোয়ালিটি বিরিয়ানি। অনেক কথা বলে নিচ্ছি, এবার খাবো বস, আর পাচ্ছি না আমি।
খাও বস, খেয়ে মরো।
না না কেটে দেবো আমি, কেন দেবো আমি?
এ।